নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আজকে শুভ সকাল এবং আজকে ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া। সবাইকে ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সকল ভাই ভাই বোনেরা খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। এমনকি আমার সকল ইউটিউব ভাই বোনেদের উদ্দেশ্যেও কিন্তু আমি শুভেচ্ছা জানাচ্ছি। সব ভাই বোনেরা খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তো এখন আমরা মামাবাড়ির উদ্দেশ্যে এখন যাচ্ছি, মানে মামাবাড়ির কাছাকাছি প্রায় এসেই গেছি। কিছুটা রাস্তা এই হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ এখান পর্যন্ত টোটো আসবে না, তাই টোটো থেকে নেমে পড়লাম। ট্রেনে করেও আসা যায়, কিন্তু ট্রেন অনেকক্ষণ বাদে বাদে আছে। রবিবারে এমনিই ট্রেন কম থাকে। আর এখানে এই মামাবাড়ির রাস্তাটা ঢোকার মুখে কি সুন্দর একটা ঠাকুর হয়েছে, কালী ঠাকুর। আর উল্টো দিকে রয়েছে বাবা ভোলানাথের মন্দির। ভীষণ গান চলছে, গানগুলো তো আপনাদের শোনাতে পারবো না, ওই একটা ইয়ে। আর অকেশনে গান তো চলবেই, তাই কপিরাইটের জন্য দেওয়া যাবে না। কি সুন্দর বাঁশঝাড়, এই গ্রামের দিকে এই বাঁশঝাড়টা আমার খুব ভালো লাগে। আর আমাদের মামাবাড়ির রাস্তায় ঢুকতেই প্রচুর গাছপালা রয়েছে, এই রাস্তা দিয়ে হেঁটে যেতে খুব ভালো লাগে বেশ। আর আমরা এসে গেছি, এটা আমার ছোটো মামার বাড়ি। একটু পরে মেজো মামার বাড়িতে যাব। আমার মেজো মামার দুটো ছেলে, সেই দুটো ভাইকে আমি ফোঁটা দেবো। আর এই মাসির ছেলেও আছে দাদা, দাদাকেও ফোঁটা দেবো। এটা আমার বড় মাসি, আমার মেজো মাসিকে তো এর আগে একটা ভিডিওতে দেখেছিলেন। আর এটা হচ্ছে আমার বোনঝি, আমার বড় মাসির মেয়ের ঘরের মেয়ে।
ভালো আছিস? আমাকে চিনিস? কে বলতো?
আর এটা আমার ছোটো মামার ছোটো মেয়ে।
হ্যাঁ, তোর মা ভালো আছে?
আমার ছোটো মামার দুটো মেয়ে আর মেজো মামার দুটো ছেলে।
মাছকে ভয় দেখাতে যাচ্ছিস? বাবা, মাছ এমনি ভয় পেয়ে যাবে, তোকে আর ভয় দেখাতে লাগবে না।
তো মা এবার ফোঁটা দিয়ে দেবে, অনেক বেলাও হয়ে গেছে। আমিও অপেক্ষা করছি ভাই কখন আসবে।
ভালো লাগে ইংলিশ? বাহ, ভালো পড়। আর অঙ্ক দেখি।
এখানেও এসে বসে আছি, গান চলছে,
হয়ে গেছে, উঠে গেছে তুমি পেছন ঘুরতে ঘুরতে। ইংলিশ ছাড়া আর কি ভালো লাগে?
মানে চারিদিকে গান চলছে।
অঙ্ক ভালো লাগে না?
আর এটা আমার মামার বড় মেয়ে, মাও অনেকক্ষণ না খেয়ে আছে, মা তো এমনি অসুস্থ।
কাছ থেকে তোর কামড়ালো কেন?
এই মামাও এসে গেছে, মামাকে ফোঁটাটা দিয়ে দিচ্ছে। এই ভাইফোঁটার দিনে খুব আনন্দ লাগে, রাখি তো পরানো হয় না ভাইদের, তো এই ফোঁটা দিতে আসাটাই বছরে একটা দিন ভীষণই আনন্দের হয়। আর ভাই বোনেদের সঙ্গে আনন্দের মুহূর্তও কিছু কাটানো যায়, যেটা সারা বছর সবসময় সময়ও পাওয়া যায় না আপনজনেদের সঙ্গে সময় কাটানোর, কারণ সবাই যে যার জীবনে ব্যস্ত থাকে, সবারই কাজ আছে, কাজ বাদ দিয়ে তো আর কিছু করা যায় না আজকাল। যে বড় মেয়েটা, আমার তিনটে মামা ছিল, এখন তিনটে মামার মধ্যে এই ছোটো মামাই আছে। মেজো মামাও এই আমাদের বিয়ের পরেই মারা গেছে। আর মাসির এই আর্থারাইটিস আছে, ওই জন্য মা মাসি বসে বসে এখানেই মানে কাজ করছে। আমার মামার এই ছোটো মেয়েটা খুব পাকা পাকা কথা বলে আর খুব সুন্দর গুছিয়ে একদম কথা বলে। আর মামি লজ্জা পাচ্ছে, মামি ভিডিওর সামনে মুখ দেখাবে না, নাইটি পরে আছে বলে। আমি বললাম আমিও তো নাইটি পরে ভিডিও করি, খারাপ তো কিছু নয়, কিন্তু মামির আপত্তি তাকাতে আমি আর দেখালাম না। আর এদিকে মেজমার বাড়িতে দুই ভাইকে ফোঁটা দিচ্ছি, দুটো ভাই আমার থেকে ছোট, এদিকেরটা বড় ভাই আর ওই দিকেরটা ছোটো ভাই। এই যে আমার মামি, আমার মামিও ক্যামেরার সামনে আসতে চায় না একদম, বলবে না বাজে ছবি ওঠে, বাজে ভিডিও ওঠে। আর এই ভিডিওটা আমার ভাইয়ের বউ করছে, ক্যামেরাটাকে আসলে লম্বে ধরে ফেলেছে, ওকে যে বলে দেবো তার আগেই ও ভিডিও করতে আরম্ভ করে দিয়েছে, সেই জন্য আর কিছু আমি বলতে পারিনি। আপনারা প্লিজ কিছু মনে করবেন না, একটু দেখে নেবেন কষ্ট করে। এই দিনটার জন্যে জানেন সারা বছর অপেক্ষা করে থাকি। ভাইফোঁটায় দেখবেন ভাইয়ের থেকে দিদি বোনেদের বেশি যেন টান থাকে ভাইফোঁটা দেওয়ার জন্যে। আমি তো আগে আগে বিয়ের আগে আসতাম ফোঁটা দিতে, বলতাম এই আমারই শুধু ঝোঁক থাকবে, তোর ভাইফোঁটা নেওয়ার কোনো আগ্রহ থাকবে না। তো সেই থেকে আমার ভাইও এখন আসলে বিয়ে হয়েছে তো, বিয়ের পরেও একটু দায়িত্ববান হয়ে গেছে, আবার তার উপরে দুটো মেয়ের বাবা, আমার ভাইয়েরও দুটো মেয়ে। এখন ওই জন্য পুজোর সময় ঠিক একবার করে খোঁজ নিয়ে দেবে, কী রে ফোঁটায় আসবি তো? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। ছোটো মামার মেয়ে আগেই ফোঁটা দিয়ে দিয়েছে এদের, এবার আমি দিচ্ছি এখন ফোঁটা। ওরাও কিন্তু আগ্রহের সঙ্গেই কিন্তু আমার ফোঁটা নেওয়ার জন্য অপেক্ষা করে থাকে সারা বছর। ভাইবাবু মানে ভাইফোঁটা সব ও ওর ভাইদের ফোঁটা দিতে যাবে, সব গিফট করবে, তার সব জামা কাপড়গুলো আমাকে দেখাচ্ছে। ভালোই হয়েছে জামা কাপড়গুলো। এটা দোতলার ঘর।
এই যে এইটা আমার ভাইয়ের বউ, এই ভিডিওটা করছিল। আর আমার মামার বাড়ির আশপাশে প্রচুর গাছপালা। এই মামার বাড়িতে কত স্মৃতি জড়িয়ে আছে। তবে দিদা দাদু যতদিন বেঁচে থাকে, যদিও আমি দিদাকে দেখি, এই দিদাকে দেখেছি কিন্তু দাদুকে দেখিনি। ওই দিদা যতদিন বেঁচে ছিল ততদিন যেন একটা মামার বাড়ি আসার খুব আগ্রহ ছিল, ভালো লাগতো। বলে না মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। কিন্তু এখন আর সেই আগ্রহটাও কমে গেছে। আর এখন যে যার নিজের জীবনে ব্যস্তও হয়ে গেছি। তবু এই ভাইরা ডাকে তাই আসা। কত গাছপালা হয়েছে, কলা গাছ থেকে শুরু করে বিভিন্ন গাছপালা, মানে পাশটায় পুরো জঙ্গল। এই দেখুন না আমার মামি কি সুন্দর আবার পান গাছ বসিয়েছে। আমি প্রথম আন্দাজ করছিলাম, আবার ভাবছিলাম গোলমরিচ গাছ নাকি, মাচা ছাড়াই এত সুন্দর পান গাছ। আর আমার মা তো পান খায়, তাই আমি বলছি তোর পিসিকে কটা দিয়ে দে। কি সুন্দর পান গাছগুলো হয়েছে। আমার মেজো মামির হাতে খুব সুন্দর গাছ হয়, যা গাছই বসায় খুব ভালো হয়। আর আমার ভাইও ভাইও যা যা গাছ বসায়, ভাইয়ের গাছে মানে যেই গাছ যা যা গাছ আজ পর্যন্ত বসিয়েছে খুব ভালো ফল হয়, প্রচুর ফল হয় গাছে। এক একজনের হাত খুব ভালো হয় না গাছ বসানোর। এই ভাইয়ের বউটাও আছে বলেই ভালো লাগছে। অন্যান্য বারগুলোতে ওরা থাকে না, চলে যায়, ভালো লাগে না। আজকেও ও বলছে তোমার দিদি তোমার জন্যই রয়ে গেছি, তোমার জন্যই সব আমার বাবার বাড়ি যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল করেছি, যে একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো। আমি খুব ভালো করেছিস।
এ কি কথা গো, ওরম বলো না।
এই যে ভাইয়ের ছোটো মেয়ে,
টুং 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 টুং। কিরে কোথায় যাবি? হ্যাঁ এ বুলবুলি কোথায় যাবি?
আর বড় মেয়েটা মামার বাড়িতে আছে, সেজন্য তাকে দেখাতে পারবো না।
আই বুলবুলি টাকা আমাদের ঘরে, মামা বাড়িতে
এই পুচকুটাও দেখো না কি পাকা পাকা কথা।
তোর মা মা বাবাকে নিয়ে যেতে বলবি, মা বাবা যদি না নিয়ে যায়
এরা আছে বলে সময়টা কেটে যাচ্ছে কোথা দিয়ে কোথা দিয়ে।
তখন ও জ্ঞান হয়েছে ওর।
এই যে ছোটো ভাই এখন বসে বসে কি গান শুনছে বোধহয়।
হ্যাঁ একদমই তখন ছোট।
আচ্ছা এই একটা আমার ভাই গোপলু,
বড় গোপাল, বড় গোপালের মাথায় মুকুট পরানো নেই।
তিন তিনটে গোপাল আমার মেজো মামির।
ও গপু
আর এবারে সেই মাসির ছেলেকে ফোঁটা দিতে আমার দাদা। ছোটো থেকে এত বড় হয়ে গেলাম, ছোটোদের ফোঁটা কোন আঙুলে দেয় সেটা নিয়ে কোনো কনফিউশন থাকে না, কিন্তু আমার থেকে বয়সে বড় যাদের মানে যাদেরকে ফোঁটা দেবো, এই যে যেমন দাদাকে ফোঁটা দিচ্ছি, কোন আঙুলে দেবো সেটা এখনও অবধি বড়োদেরকে জিজ্ঞেস করতে হয়।
গুড়গুড়ি গুড়গুড়ি, বাবারে আমাকে বন্দুক দিয়ে ভয় দেখাচ্ছে গো। ওই গুড়গুড়ি, তোর নাম কি? নাম কি? আইতি। হ্যাঁ, তুই পড়াশোনা করিস? হ্যাঁ। ওই হ্যাঁ, ডগি মানে তো কুকুর, তুই জানিস না? এই মা, তোর মা কিছু জানে না।
এই পুচকুটা এমন এমন টটর টটর করে কথা বলছে, মানে আমরা সব হেসেই পাগল হয়ে যাচ্ছি।
আর এখন লাইট ফাইট করিস না, না
ছোটো মামার বড় মেয়েও এসেছে, সেও শুনে হাসছে।
পরে আর এখন এ করিস না, না
আর এদিকে খেতে বসে গেছি, মেজো মামি কত কিছু রান্না করেছে, মাটন করেছে, আবার চিকেনও করেছে তার সাথে।
ফোন ঘাটছু, ফোন ঘাটছু, ফোন।
আবার এত রকম ভাজা, লাল শাক ভাজা, আলু ভাজা, পোস্ত দিয়ে পটল ভাজা, বেগুন।
এ সর্দি হয়েছে, খাবি আর আইসক্রিম?
গল্প করতে খাওয়া করতে করতে খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে মামিকেও বলছি, মামিও মুখ ঘোরায় না ক্যামেরার দিকে। এবার ভাই আর ভাই আর ভাইয়ের একটা মানে শ্যালক এসছে, সে খাচ্ছে। এবার দুপুরবেলা ঘুমিয়ে রেস্ট ফেস্ট নেওয়ার পর এবার সন্ধ্যের দিকে এসেছি ছোটো মামার বাড়িতে। এই ছোটো মামার ছোটো মেয়ে রকম সকমগুলো দেখছি, পড়াশোনা করছে দেখুন না, মানে ও কীরমভাবে কী কী লিখতে শিখেছে, নিজের নাম যে লিখতে পারে ও সেটা আমাদের লিখে দেখাচ্ছে। তাই একটু গল্প গুজবও হলো, একটু পরে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আমার মেজো মাসিটা আসেনি, কী জানি আসবে কি না, অনেক সময় মাসি দেরি করেও আসে, হয়তো দেখা হবে না যদি আসে আজকে। আমার এই ছোটো মামার এই ছোটো মেয়েটি, আমার এই যে বোন, বেশ গুছিয়ে খুব সুন্দর কথা বলে, খুব মিশুকে। আর এ তত চুপচাপ বড়টা। সারাদিন খুব সুন্দর মজা করলাম বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.